আবারও এসেছি চলে তোমাদের সাথে নিতে, এসো সবাই আমার সাথে কোনো এক নতুনের খোঁজে, নিজেকে খুঁজতে এসো আমার সাথে। ইটকাট পাথরের শহর ছেড়ে তোমাদের সাথে নিয়ে যেতে এক নতুনের খোঁজে।
তোমাদের একটা ফুলের বাগান দেখাতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য হয়তো ফুলের বাগান দেখাতে পারবো না। এখানে যাদের জিজ্ঞেস করলাম তারা বলল ডিসেম্বর মাস এখানে ফুল ফোটে। তো আমি এগিয়ে যাচ্ছি, পেছনে আমার রাস্তাটা দেখতে পাচ্ছ, একদম ফাঁকা রাস্তা, মাটির রাস্তা। এখানে ওই ফুল বাগানে যাওয়ার জন্য কোনো রকম কমিউনিকেশন নেই। স্টেশনের পাশ দিয়ে একটা মাটির রাস্তা, আর যখন ফুল ফোটে তখন এখানে টোটো চলে। কিন্তু এই মুহূর্তে যারা আসবে তারা কিন্তু একদম ভুল করো না, এসো না, কারণ এই সময়টা ফুলের সিজন নয়। তো আমি একরকম ভুল করেই এসেছি। আমি জানি শীতকাল, শীতকালের আগে নিশ্চয়ই তো ফুলের বাগান তৈরি হয়ে যায় এবং শীতকালেই ফুলটা ফোটে। কিন্তু সবার মুখে যেটা শুনতে পাচ্ছি যে এখানে ফুলের বাগান এখন নয়, শীতের সময়। তাই আমি এসে ভুল নয়, একটা নতুন জায়গা দেখলাম এবং তোমাদেরও দেখালাম। তো এই মুহূর্তে তোমরা কেউ এসো না, এই মুহূর্তে এলে খুবই অসুবিধার মধ্যে পড়বে আর ফুল গাছ দেখতে পারবে না। আমি যে জায়গায় যাচ্ছি সেখানে কতখানি কি পজিশন তোমাদের অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
পায়ে পায়ে চলেছি নিশুত রাতে পরিণামার দেশে। কেউ ভালোবাসো পাহাড়, কেউ ভালোবাসো নদী সমুদ্র, কেউ ভালোবাসো আবার ধুধু বিস্তৃত মরুভূমি। যারা যেভাবে প্রকৃতিকে আলিঙ্গন করতে চাও তারা অবশ্যই বেরিয়ে পড়ো আমার মতো। সেটা সুখকর হতে পারে, আবার কষ্টের হতে পারে, নিজের কাঙ্ক্ষিত নাও হতে পারে। তুমি নিরাশ হতে পারো, তবু বেরিয়ে পড়ো আমার মতো, অজানাকে জানতে, অচেনাকে চিনতে। চলেছি পায়ে পায়ে নিশুত রাতে পরিণামার সেই দেশ মেদিনীপুরের ক্ষীরাইয়ে।
ভাই, এখানে এই যে স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা, মানে এই একটাই কমিউনিকেশন, আর কোনো কমিউনিকেশন নেই। পাঁশকুড়া, পাঁশকুড়া দিয়ে যাওয়া যাবে, তাই তো? এখান থেকে পাঁশকুড়া কতখানি? চার কিলোমিটার। আপনি কি যাবেন এরপরে? আমি একটুখানি দেখে নিয়ে আধ ঘন্টার পর আপনারা যাবেন, এখান থেকে পাঁশকুড়া স্টেশন চলে যাবো, যেতে পারবো, তাই তো? ভাড়া কত নেবেন এখান থেকে? হ্যাঁ বলুন, সেটা বলুন। দুশোটা চার কিলোমিটার রাস্তা মাত্র। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ঘুরে নিই। সব শুনলে এখান থেকে পাঁশকুড়া স্টেশন চার কিলোমিটার রাস্তা। এই এই ব্রিজ, রেল ব্রিজ আছে, রেল ব্রিজের তলা দিয়ে বেরিয়ে যাবে। একদম ঠিক এর পাশেই ফুলের বাগানটা। ফুলের বাগানটা এইটা ফুলের মেন ফুলের বাগান হচ্ছে এই ব্রিজের পরেই এইটা, এই ফুলের বাগানটা। আর দূরে যেটা দেখতে পাচ্ছ এইখানে দেখা যাবে। আমি ফুলের বাগানে ঢুকছি। তোমরা এইখানে এসে এই মুহূর্তে যদি কেউ আসো তো এখানে কমিউনিকেশন খুবই খারাপ। রেলের পাশ দিয়ে যেটা আছে সেই রেলের পাশ দিয়ে রাস্তাটা অত্যন্ত খারাপ রাস্তা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। যারা দিদি এই মুহূর্তে আসবে আর কি, তাদের কি আসা উচিত হবে বলে মনে হয়?
এই মুহূর্তে যদি ফুল দেখতে চান তাহলে ফুল তো দেখতে পাবেন না এই মুহূর্তে, কারণ এখনও তো ফুল ফোটেনি, ফুল ফোটাটা এখন অনেক বাকি আছে। এই মুহূর্তে যারা চারা টারা কিনে তারাই এই মুহূর্তে আসে আর কি, মানে এই টাইমটাই চারা নেবার জন্য মানুষ আসে।
হ্যাঁ, মানে চা আপনি একটু একটু ঘুরে নিতে, মানে যারা চারা কিনবে তারা চারা কিনতে এখানে আসতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চারা এখান থেকে কিনে নিয়ে যায়।
এখান থেকে কি আপনারা বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, অনেকেই নিয়ে যায়
আর ফুলের টাইমে ফুল গাছ সমেত বিক্রি হয় কি?
ফুল গাছ। হ্যাঁ, যে কিনতে চায় সে পায়।
যে কিনবে সেই ফুল গাছ সমেত পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম দিদি?
রিম্পা দাস।
রিম্পা কি? রিম্পা দাস। আপনি কি এই বাগানের মালিক কি?
হ্যাঁ, আমার বাগান সেখানে আছে।
ও, মানে আপনাদেরই সব বাগান, তাই তো? আসে মানে আপনার পাড়া প্রতিবেশী তাদেরই বাগান, তাই তো?
না, আমাদের সব না, এবার হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
যা যতটা মানে একটা ওইটা এখনো ঘেরা হয় নাই, কিন্তু ওইটা ঘেরা হবে মেলার আগে ঘেরা হয়ে যাবে।
এখানে মেলা, এই ফুলের পারপাসেই কি মেলা হয়?
হ্যাঁ, এখানে দোকানদানি সবকিছু পাবেন, এখানে হোটেল টোটেল সবকিছু তৈরি হয়ে যাবে। পঁচিশে ডিসেম্বর দিয়ে সবকিছু পেয়ে যাবেন।
পঁচিশে ডিসেম্বর সবকিছু পেয়ে যাবেন,
সবকিছু, হোটেল থেকে শুরু করে যে কোনো খাবার দোকান, মানে যে কোনো দোকান, ফুলের দোকান বলুন বা অন্য কিছু, যে কোনো দোকান পাবেন, সবকিছু পাবেন এইখানে।
আচ্ছা, মেলাটা কি আপনার ওই যে রেল ওইখানটায় ওই ওই দিকটা হয় না কোন দিকটা হয় মেলাটা?
এই যে এখান থেকে শুরু হবে, এই রেলের নিচে থেকে পুরো এগুলো দোকানদানি।
ওই রেলের নিচে থেকে টোটালটাই দোকান তৈরি হবে, তাই না?
দোকানদানি থাকবে, আর এই বাগানের ভিতরেও দোকান থাকবে।
বাগানের ভিতরে
নদীর একদম মাঝে হয়তো সেখানে মোরগ ফুলটা দেখতে পাচ্ছেন, ওইটা বড় খিরিস গাছটা, ওখানটাতে হোটেল হবে, একটা বড় হোটেল হবে।
যাওয়ার সময় তাল গাছটিকে দেখে একটি কবিতা মনে পড়ে গেল। তাল গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে দূরে, মাটির বুকে শেকড় রেখে স্বপ্ন দেখে দূরে, মেঘের গায়ে ভর দিয়ে যেন উঠতে চায় সে ধীরে ধীরে। গ্রামের পথের সাথী সে, রোদ বৃষ্টির দিনে ক্লান্ত পথিক বসে একটু ছায়ার তরে। ঝড় এলে সে দুলে ওঠে, তবু ভাঙে না তার আশা। মনে হয় যেন গাছটি বলে, মজবুত হও, রাখো আশা। রাতের শেষে চাঁদের আলো নামলো যখন ঘাসে, তাল গাছটি চুপটি করে স্বপ্ন ছড়ায় বাতাসে।
চলো এবার ফিরে চলি ইটকাট পাথরে মোড়া সেই শহরে।
হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো লোকালে ক্ষীরাই, আর খড়গপুর থেকে হাওড়াগামী যে কোনো লোকালে ক্ষীরাই।